ফাইনালি আমার এই সেকেন্ড পেজে উনিশশো ফলোয়ার্স আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কীভাবে করবেন সেটাই আমার এই পেজে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব। আর আপনারা কিভাবে এরকম অল্প ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন সেটা নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও করে রেখেছি, ভিডিওগুলো সবাই দেখে আসবেন। অনেক অনেক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও সবাই দেখে সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ আপনিও আপনার পেজে content monetization পেয়ে যাবেন। ফলোয়ার্স কোনো ফেক না, ভিউজ কোনো ফেক না। আমার এই পেজে ফলোয়ার্সও কম এবং ভিউসও হয় না তেমন, কোনো আমার ভাইরাল ভিডিও নাই। সর্বোচ্চ ভাইরাল ভিডিও বারোশো তেরোশো ভিউস এরকম। সো এখনই সবগুলো ভিডিও দেখবেন এবং সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। সো আজকের টপিক হচ্ছে আমাদের আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ করবো। সো আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আমি দেখেন স্ক্রল করে এখানে চলে আসলাম। এখানে আসার পর দেখেন মনিটাইজেশন, দেখেন সিওল, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর একদম নিচে দেখেন, এই যে দেখেন available to set up content monetization setup দিয়ে দিয়েছে। সো এটাকে সেট আপ করার জন্য আমরা যে কাজটি করব, এখান থেকে সেট আপের এই অপশনে ক্লিক করব, বিসমিল্লাহ। দেন এখান থেকে আমরা সাইন আপ এই অপশনে ক্লিক করব। দেখেন সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের content monetization কিন্তু সেট আপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দেখেন স্টার সেট আপ হয়ে গেছে, content monetization ভাই সেট আপ হয়ে গেছে। মানে কি যে ভালো লাগতেছে সেটা সেটা আপনাদেরকে বোঝানো যাবে না, বোঝাতে পারবো না। দেন আমি এখান থেকে এখানে আসলাম। এখন অনেকে বলতে পারেন ভাইয়া আপনার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আপনার তো কোনো টিন সার্টিফিকেট অ্যাড করার অপশন তো নাই। বেসিক্যালি বর্তমানে ফেসবুকের নতুন যে আপডেট সেটা অনুযায়ী আপনি যখন এখানে স্টার সেট আপ করবেন, content monetization setup করবেন, তখন আপনার কাছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টিন সার্টিফিকেটের কোনো ইনফরমেশন তোকাবে না। কখন তোকাবে সেটা আপনাদেরকে বলতেছি। অনেকে বলেন ভাইয়া আমার পে আউটে এখন বিশ থেকে তিরিশ ডলার হয়ে গেল, কিন্তু আমি ব্যাংক অ্যাকাউন্ট, আমার টিন সার্টিফিকেট অ্যাড করার অপশন পাচ্ছি না। কেন পাচ্ছেন না? আসেন আসেন দেখে আসি। আমি এখান থেকে হোমে আসলাম। হোমে আসার পর দেখেন পে আউট এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে আমার সেটিংসের এই অপশনে ক্লিক করে দিব। সেটিংসের অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে দেখেন আপনারা, যখন আমি প্রথমে আমার স্টার সেট আপটা করেছিলাম তখন কিন্তু এরকম অটোমেটিক্যালি সেট আপ নিয়ে নিয়েছিল। দেখেন এখানে কোনো, এই যে দেখেন নো প্রোভাইডেড দেখাচ্ছে, অর্থাৎ আমি কোনো টিন সার্টিফিকেটের কোনো ইনফরমেশন দিই নাই, ভ্যাটের কোনো ইনফরমেশন দিই নাই, তারপর ব্যাংক অ্যাকাউন্টের কোনো এখানে ইনফরমেশন অ্যাড করি নাই, কারণ আমাকে অ্যাড করার অপশন দেয় নাই। এখন কিন্তু আমি আমার content monetization setup করার সময় কিন্তু আমাকে কোনো এরকম অপশন দেয় নাই। কখন দিবে? যে যখন দিবে তখন আমি আপনাদেরকে বলি, যখন আপনার এই পেজে এখানে তারা মোটামুটি বলতেছে যখন আপনার পঁচিশ ডলার হবে তখন আপনাকে এখানে আপডেট লেখা আছে, আপডেটটা অন হয়ে যাবে। আপনি আপডেটে ক্লিক করলে আপনার টিন সার্টিফিকেট, তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ দেওয়ার অপশন পাবেন।
এখন আমি আমার ওয়ান টেকনোলজি ওই ওই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম এই টপিকে, সেখানে অনেকে বলতেছে ভাই আমার তো পঞ্চাশ ডলার, আমার তো ষাট ডলার, সত্তর ডলার আমার অ্যাড হয়ে গেছে, আমাকে এখনও এগুলো অ্যাড করার অপশন দেয় নাই। বেসিক্যালি আমি যেটা লক্ষ্য করলাম, এখানে ফেসবুক নিজে বলতেছে পঁচিশ ডলার, হয়তো বা আপনার একশো ডলার হলে আপনাকে এখানে সেট আপ দেওয়ার বা আপনার bank account TIN certificate add করার অপশন দিবে। সো কাজ করেন, এই যে আপনার সেট আপ দিবে আপনাকে bank account TIN certificate add করতে হবে, ওটা কোনো ইম্পর্টেন্ট না। আপনি সেট আপ পেয়েছেন, আপনি নিয়মিত কাজ করেন, আপনি ডলার কামান, আপনি ডলার কামান, ভিডিও আপলোড করেন, কাজ করেন। যখন আপনি যখন এলিজিবল হবেন, সেটা পঁচিশ ডলার হোক কিংবা একশো ডলার হোক, তখনই কিন্তু আপনাকে এখানে আপডেট অপশন দিয়ে দিবে। আর আপনি আপডেটে ক্লিক করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এগুলো আপনি সেখানে অ্যাড করতে পারবেন। সো আমার এই পেজে যদি ওরকম কোনো অপশন আসে, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপডেট দিব কিভাবে আপনারা সেট আপ করবেন, bank account, TIN certificate add করবেন, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, কিভাবে আপনারা content monetization setup করবেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর যারা আমার মতো অল্প ফলোয়ার্সে ফেসবুকে content monetization পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে আগের দেওয়া ভিডিওগুলো দেখে আসবেন। বেশি ভিডিও না, জাস্ট বারো থেকে তেরোটা ভিডিও, যেগুলোর মধ্যে আমার মনে হয় সাত থেকে আটটা ভিডিও content monetization কীভাবে পাবেন সেটা নিয়ে ভিডিও আছে, সেগুলো দেখবেন। ইনশাআল্লাহ আপনিও খুব সহজে খুব তাড়াতাড়ি আপনার ফেসবুক পেজে content monetization পেয়ে যাবেন। সবার সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই কাজ করেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।